পানি লাগবে পানি, কার পানি লাগবে, কার পানি? শাশ্বত অম্লান স্যালুট করা বাণী মুগ্ধর, সেই মুখে মুখে বলি, গাছ লাগবে গাছ। আমাদের এই চারাগুলো অনেক বড় হয়ে গেছে, যদি পারেন সম্পূর্ণ ফ্রিতে বিতরণ করা হইবে। এখন বর্ষা শেষ, চারা আমরা বেশি করে লাগাই, গাছ রোপণ করি, পরিচর্যা করি, তাহলে ফল আসবে। বাংলার সেই অম্লান বাণী আছে, কষ্টের মধ্যে কৃষ্ট পাওয়া যায়। সেজন্য আসুন আমরা গাছ লাগাই, বেশি বেশি করে গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, পানি দেই। আর গাছ হচ্ছে আমার কাছে সম্পূর্ণ ফ্রিতে বিতরণ করা হইবে। যারা পারেন আমার কমেন্ট বক্সে লিখুন এবং হচ্ছে যোগাযোগ করিলেই আমি হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেব। স্যালুট ছাত্র ঐক্য সমন্বয়কারী আন্দোলন। স্যালুট মুগ্ধকে, স্যালুট আবু সাইদকে। আসসালামু আলাইকুম।